আসসালামু আলাইকুম, যশোরের Duck Farm হ্যাচারি থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, শীতের আর্দ্রতা কাটিয়ে দেখতে দেখতে আর অল্প কিছুদিনের মধ্যেই চলে আসতেছে গরমের হাওয়া, আর আপনাদের অত্যন্ত পছন্দের রাজহাঁসের বাচ্চার উৎপাদনও সামনে দিন দিন কমে আসছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন রাজহাঁস সম্পূর্ণ সিজনাল শীতকালীন একটি হাঁসের জাত। গরমে রাজহাঁসের উৎপাদন মোটেও হয় না বললেই চলে। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত শখের এবং বহুল আকাঙ্ক্ষিত অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো শখের বশত বাসাবাড়িতে পালন করতে চান এবং রাজহাঁসের খামার করতে চান, প্রিয় খামারি ভাই বোনেরা, অতি দ্রুতই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অত্যন্ত পাইকারি মূল্যে এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় আকর্ষণীয় মূল্য ছাড়ে অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দিয়ে আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল দেশি রাজহাঁস সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, এবছর আপনারা আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ একদিন বয়স থেকে শুরু করে দুই মাস বয়স পর্যন্ত পাঁচটা ভ্যারিয়েন্টের এবং পাঁচ সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর।